আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। তো দেখা যাচ্ছে আমাদের পরীক্ষা কিন্তু অনেকটাই নিকটে চলে এসেছে, বাট আমরা অনেকেই কিন্তু এখনও ভালোভাবে প্রিপারেশন নিতে পারিনি। তো যেহেতু আমাদের সৃজনশীল পরীক্ষা হবে, তো এই সৃজনশীল পরীক্ষার জন্য আমাদের বেশ কিছু অধ্যায় আছে। যেহেতু আমাদের সময় অল্প, তো অল্প সময়ের মধ্যে আমরা সৃজনশীলও কভার করতে পারবো না সম্পূর্ণ। আবার দেখা যাচ্ছে তোমার টিকের জন্য বা হচ্ছে এমসিকিউ এর জন্য আমরা কিন্তু সবগুলো কভার করতে পারবো না। তো আমাদের বেশ কিছু অধ্যায় সেক্ষেত্রে কভার করতে হবে প্রথমত। তো আজকে মূলত আমি সৃজনশীলের দিকটা বেশি ফোকাস দিব। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে 6টি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সম্পর্কে এখানে লেখা আছে। আমি বলবো যে প্রথমত ফোকাস করবা যে বীজগণিতিক যে রাশি আছে এই চ্যাপ্টারটা বেশি বেশি ফোকাস করতে হবে। কারণ কি? কারণ এটা ফোকাস করার মেন উদ্দেশ্যটা হচ্ছে বীজগণিতিক যে রাশি এখান থেকে যদিও সৃজনশীল আসবেই, এখান থেকে বাদ যায় না সাধারণত। তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো দেখো তাহলে বুঝতে পারবা। আর বীজগণিতিক রাশিতে সাধারণত প্রথমত যে কাজটা করবা সেটা হচ্ছে আগে সূত্রগুলো ভালো করে মুখস্থ করতে হবে। হ্যাঁ, সূত্রটা ভালো করে মুখস্থ করতে হবে। কারণ দেখা যাচ্ছে অঙ্কে কি হয় যে তোমার সহজ অঙ্ক আসছে বা এত সহজ অঙ্ক আসছে যে তুমি কখনো ভাবতেও পারোনি যে আসতে পারে, কিন্তু কি হয় যে এটা তুমি সমাধান করতে পারো না শুধুমাত্র সূত্রের জ্ঞান অভাব থাকার কারণে। ঠিক আছে, তোমার দেখা যাচ্ছে তোমার সহজ সহজ সূত্র যেমন A plus B whole square বা কিউবের সূত্র A plus B whole cube, এগুলো তোমার সাধারণত মনে থাকে না। তো প্রথমত বলবো যে বীজগণিতিক রাশির এই চ্যাপ্টারটা ভালোভাবে দেখবা। তারপর সূচক ও লগারিদম, এখান থেকে মোটামুটি প্রতি বছরই প্রশ্ন আসে, কিছু বছর বাদ যাইতে পারে, তো এটাও একটু ফোকাস দিবা বেশি করে, সূচক এবং লগারিদম। আচ্ছা, বৃত্ত কিন্তু খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক। সেটা হচ্ছে খেয়াল করো এখানে আমি যে বৃত্তটা আঁকালাম, এই যে বৃত্তটা আঁকালাম, এখানে হচ্ছে এই যে তোমার মাঝখান থেকে যেটা থাকে সেটা হচ্ছে ব্যাসার্ধ, বা হচ্ছে তোমার দেখা যাচ্ছে পুরোটা যদি থাকে, এরকম পুরো অংশটুকু যদি থাকে সেটাকে বলা হচ্ছে ব্যাস বলে। তারপর এই ব্যাস বলে, এবং পুরোটার হচ্ছে তোমার আয়তন বের করা বা হচ্ছে এর পরিধি বের করা, আয়তন বা পরিধি বের করা বা এর ক্ষেত্রফল বের করা, তো এই বিষয়গুলো বেশি বেশি করে জানতে হবে। ঠিক আছে, এবং বৃত্তের বৃত্তের যে হচ্ছে প্রমাণ করা বা বৃত্তের কোন কোন বিষয়গুলা তোমার ফোকাস করতে হবে সেটাও কিন্তু ওই চ্যাপ্টার গেলে বুঝতে পারবা। যেমন সেখানে হচ্ছে একটা আছে যে পায়ের মান, ঠিক আছে, পায়ের মান বলে, পায়ের মান, এই পায়ের মান কিন্তু আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে 3.1415। বাট এই পায়ের মানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পায়ের মান ছাড়া এটা করা অনেক টাফ আর কি সব মিলিয়ে। তো মোটামুটি হচ্ছে বৃত্ত আমরা দেখলাম। এবার ত্রিকোণমিতিক অনুপাত, এটা তো দেখতেই হবে, ঠিক আছে, এটা এখান থেকে আসবেই। তারপর সসীম ধারা, ঠিক আছে, অসীম ধারা, এগুলো আসবে। তারপর পরিমিতির যে ম্যাথটা, এটা এখান থেকে তো আসবেই, পরিমিতি থেকে। আচ্ছা, তো আমরা একটু উদাহরণ দিয়ে আমরা দেখি যে বীজগণিতিক রাশি বলতে কি বোঝায়। যেমন ধরো এটা আছে এক্স এর উপর কি হচ্ছে পাওয়ার আছে 2 মাইনাস 5x plus 6 সমান সমান 0 আছে। তো এই জাতীয় অঙ্ক কি করতে হবে, তোমাকে প্রুফ করতে হবে। বা বলছে x minus 2 বা x minus 3 সমান 0, এটা প্রুফ করতে হতে পারে, যেখানে মূল হচ্ছে x সমান সমান 2, x সমান সমান 3। আচ্ছা, আবার ত্রিকোণমিতিক অনুপাত থেকে আসতে পারে যে হচ্ছে সাইন 30 ডিগ্রি, কস, ট্যান এগুলা থাকতে পারে। তো সেটা কি করতে হবে, সেটা মান অনুযায়ী তোমাকে এই মানগুলো মুখস্থ করতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে কি করতে হবে, বসাইতে হবে। আচ্ছা, তো পরামর্শ কৌশল তোমাদের জন্য যে ত্রিকোণমিতিক মান 0, 30 ডিগ্রি, 45, 60, 90 মুখস্থ করতে হবে এবং পরিমিতির ক্ষেত্রফল আয়তনের সূত্র অনুশীলন করতে হবে এবং বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই দেখবা, ঠিক আছে। বিগত সালের এটা কিন্তু মাস্ট দেখতেই হবে, এটা না দেখলে হবে না। বিগত সালের প্রশ্নগুলো, বিশেষ করে গত 2টা থেকে 3টা বোর্ডের প্রশ্নগুলো, এই যে চ্যাপ্টারগুলো বললাম সেগুলো বেশি বেশি করে দেখার চেষ্টা করবো। আর উপসংহার হচ্ছে এটাই যে গাইড ব্যবহার করে তোমাকে ধারণা নিতে হবে। আর হচ্ছে সহায়ক কন্টেন্ট, মানে এটা তুমি শুধু গাইড দেখলে তো হবে না, এটা আসলে কি পড়তে হবে, গাইডের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, ওইটার জন্য হলেও আমাদের কন্টেন্টটা দেখবা এবং আমাদেরকে ফলো করবা এবং নিয়মিত অনুসরণ করবে এবং দুর্বল যে বিষয়গুলো সেটার উপরে মনোযোগ দিবা ইনশাল্লাহ। আশা করি যে এসএসসিতে তোমার প্লাস আসবে ম্যাথে। তো এরকম আরও যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, সাবস্ক্রাইব করবা। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এরকম আরও ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো।